নমস্কার, কেমন আছেন? আজকে আরেকটি রেসিপি নিয়ে আমি চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করতে, সেটা হচ্ছে সরিষা পটল। তো এই তো পটলগুলো খুব ভালোভাবে কেটে ধুয়ে রেখেছি। আর এখানে তেল গরম করে তার মধ্যে আমি কিছু গোটা কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দেওয়ার পর একটু ভেজে নিয়ে আমি এখানে কেটে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। এরপরে আমি একে একে অ্যাড করছি হলুদের গুঁড়া আর হচ্ছে মরিচের সরি লবণ, পরিমাণ মতো লবণ। তো দেওয়ার পর আমি কিছু সময় এটাকে হালকা আঁচে ভেজে নেব। এটা খুব বেশি ভাজা যাবে না, হালকা আঁচেই ভাজবো। ভাজার পর যখন এইরকম কালার আসবে তখন আমি এখানে পরিমাণ মতো জল অ্যাড করে দেব পটলগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়ার জন্য। তো এইভাবে আপনারা করেন কিনা আমাকে কমেন্ট করে প্লিজ জানাবেন, বা আপনারা কোন উপায় করেন সেটাও আমাকে জানাবেন। আর এই যে আগে থেকেই আমি সরিষা ব্লেন্ড করে রেখেছিলাম, এখানে সরিষা, হলুদ, লবণ আর পরিমাণ মতো কাঁচা লঙ্কা দিয়ে আমি মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছিলাম। তারপরে জলটা যখন হালকা শুকিয়ে গিয়েছিল আর পটলটা আধা সেদ্ধর চেয়েও একটু বেশি হয়ে গেছে, তখন আমি এই সরিষা বাটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এই তো যখন আমি নামিয়ে নেব তার আগে হালকা পরিমাণে সরিষার তেল দিয়ে নামিয়ে নিলাম মজাদার সরিষা পটল। আপনাদের যদি ভালো লাগে এভাবে আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। স্বাদে, গন্ধে, ঝাঁঝে অতুলনীয় একটি খাবার, গরম ভাতের সাথে খেতে খুবই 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 ভালো লাগে। তো রেসিপিটি ভালো লাগলে আপনারাও এভাবে ট্রাই করেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ভালো থাকবেন সবাই, নমস্কার।